কি হয়েছে, ডাকছো কেন?
আরে এদিকে দেখাও যে আমার আজকে গাছ ভর্তি নীল অপরাজিতা ফুটেছে, দেখো অলরেডি কত ফুটে গেছে।
হ্যাঁ দেখাচ্ছি তো, এই যে
আর আমি অলরেডি কটা তুলেও ফেলেছি। রোজই একটা দুটো একটা দুটো করে ফুটছে। আমি আর খুব ঠান্ডা দিচ্ছে।
প্রচন্ড হাওয়া দিচ্ছে।
কাল থেকেই আমরা বেরিয়েছিলাম, কালকেই বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল সকাল থেকে কুণালকে বলছিলাম। আর রাত্রে যখন বেরিয়েছি কনকনে ভাবটা বুঝতে পারছিলাম আমরা, রাত বাড়ছিল ঠান্ডাটাও বাড়ছিল।
হুম,
তো আজকে থার্টি ফার্স্ট একদম কাঁপিয়ে ঠান্ডা দিয়েছে।
আর আমি আবার এই ঠান্ডার মধ্যে শ্যাম্পু করে কি স্পা স্পা লাগিয়ে এখন বসে আছি।
ঠান্ডাটা লাগবে, ঘরের ভেতরে ঢোকো। আর কথাই বলে না, যার শেষ ভালো তার সব ভালো। তো আজকে বছরের
আজকে আমার দিন আমার আমার হ্যাঁ,
আজকে বছরের শেষ, জানো তো, আজকে বছরের শেষ। তো দেখো গাছ ভর্তি ফুল, সকালবেলা ছাদে এসেই মনটা খুশ হয়ে গেল। আমিও জানো একটু ফুল গাছ এগুলো পছন্দ করি, তো মনে হচ্ছে আজকে বছরের শেষটা ভালো গেলে বছরের শুরুটাও ভালো যাবে। আর তোমাদেরকেও সকাল সকাল উইশ করে দিই, দু হাজার তেইশ কার কেমন গেছে জানি না, ভুলে যাও যেটা গেছে গেছে। দু হাজার চব্বিশ সবার জন্য প্রে করছি খুব ভালো যাবে। থার্টি ফার্স্টের জন্য কিন্তু আমাদের কেক রেডি আছে, সকাল সকাল কেক কাটবো। এই কেকটা প্রাপ্তি বুড়ি দিয়ে গেছিলো, যেহেতু ঘরে ছিল বলে কাটিনি, তো থার্টি ফার্স্টের জন্য আজ আর কেক কিনেও আনিনি। তো এই কেকটা দিয়ে সকালবেলা থার্টি ফার্স্ট আমরা সেলিব্রেট করে নেবো।
বছরের শেষ দিন মেরে দিলে আমাকে, নাকটা ফাটিয়ে দিলে।
হ্যাঁ,
এটা আবার কি কোত্থেকে নিয়ে এলে?
এই সোয়েট শার্টটা বার করে আসলাম, এটা কি কাঁচা হয়েছিল এরকম কালার করতে গেলে?
এ বাবা, না এ পড়া যাবে না, না হ্যাঁ ওই তো কোনো ইয়ে, এ বাবা ভালো জামাটা গেল।
পুরো জ্যাকেটের রংটা উঠে গেছে।
এই তুমি ওই, তোমাকে আমি কি বলি, না ফেলে ফেলে না, ওই ইয়ে আলমারিতে রাখলে এই জিনিসটা হচ্ছে, লোহার আলমারিতে রাখলেই না সব জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
ভালো হয়েছে, তুমি ফেলে ফেলে রেখে আবার নষ্ট করে দাও, যাকে বাড়িতে পরে নেবে তারপর।
ভালো জিনিসটা গেল আমার।
বলো ব্ল্যাক হেড রিমুভার স্ট্রিপ লাগিয়েছো কেন?
হুম,
বইয়ের নামে শুধু শুধু মিথ্যা বদনাম করছো বলো তো।
বদনাম বদনাম। কোথায় যাচ্ছ এখন তুমি? এত রেডি হচ্ছে বাবা, জামা কাপড় বার করে ফেলেছে।
অ্যাকচুয়ালি মা বললো যাই, কোথাও যাইনি, মেজো মাসির বাড়ি থেকে ঘুরে আসি। আমার মেজো মাসির বাড়ি হচ্ছে কোন্নগর। তো কুণাল বললো ঠিক আছে তোমার মাকে বলো তাহলে আমরা গিয়ে নামিয়ে দিচ্ছি। মাকে ওখানে নামিয়ে দেবো, আর আমরা একটুখানি ঘুরে ঘাড়েও চলে আসবো, একটা আউটিংও হবে। এখন সাড়ে এগারোটা বাজে, বাট আমরা লাঞ্চ করতে চলে এসেছি, কেননা বললাম বেরোবই। আর আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্টও করিনি, কারণ তোমাদেরকে দেখালাম যে ব্রেকফাস্টে সকালবেলা কফির সাথে কেকও খেয়ে নিয়েছিলাম, তো ওই জন্য বেরোবো বলে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর ব্রেক আজকে লাঞ্চ সেরকম কিছু হয়নি, ভাত হয়েছে আর কপি ভাজা করেছে, কেননা কালকে রাত্রে চিকেন বানিয়েছিলাম, চিকেনটা রয়ে গেছে, তো সেটা দিয়ে আজকে আমরা ঝট করে লাঞ্চটা সেরে নেবো। অনেক বলার পর কুণাল ফাইনালি এই নতুন সোয়েট শার্টটা পরেছে, শুরু করলে ওই তো যা শেষ ভালো তার সব ভালো।
বছর শেষে একটা নতুন দিয়ে শুরু করলাম,
যাই হোক কুণাল বেরিয়ে যাচ্ছে, ও গাড়িটা বার করবে, আর আমি একটু পরে যাচ্ছি। আমি জানলা ফাল্লাগুলো দিয়ে তালা চাবি দিয়ে যাচ্ছি।
আমি বেরোচ্ছি।
হ্যাঁ তুমি যাও, বলো আসছি বেরোচ্ছি বলো তো।
হ্যাঁ এই তো
আমরা বেরিয়ে আসছি আর দেখছি মাও আমার সাথে যাচ্ছে। তো ওপর থেকে আউ করে কান্না শুরু করেছে। তো মাকে দেখে নাও, টাটা বলে দাও। আরে এখানে টাটা বলো, ওখানে টাটা বলছে। তো মা যাচ্ছে মেজমাসির বাড়ি কোন্নগরে। আর কুণালের মনে হয় গাড়ি বার করা হয়ে গেছে, মাকে নামিয়ে দেবো। আমরা এমনিতেও আজকে বেরোতামই গাড়ি নিয়ে, তো ভাবলাম মাকে নামিয়েও দিই, ফালতু ট্রেনে করে যাবে আর আমাদের একটুখানি আউটিং হয়ে যাবে। তো আমরা কোন্নগরে চলে এসেছি, এটা কোন্নগর স্টেশনের কাছাকাছি। তো মা এখানে নেমে যাচ্ছে, আহ ওই যে টোটো ডাকা হয়েছে, মাকে টোটোয় তুলে দিচ্ছে। তো আমরা আর বাড়ি অবধি যাচ্ছি না। হ্যাঁ, তো কুণাল যাচ্ছে, কুণাল গিয়ে সব ইয়ে করে দিচ্ছে। হ্যাঁ চলো টাটা। ও তোমার দিনটা যে কত ভালো যাচ্ছে, ভুলভাল রাস্তায় ঢুকে আবার ট্রাফিক পুলিশ দেখিয়ে দিয়েছে,
না না, এই দিকটা তো অনেকদিন আসেনি না, ওই জন্যই এরকম।
তো ওই জন্য
পুলিশটা পুলিশটা কিন্তু আমাকেই আগে দিল, কিন্তু সিগন্যাল হয়ে আছে, বলছে আপনি যান আগে।
হ্যাঁ বার করে দিল। তাই বলছি যাই, দিনটা কুণালের ভালোই যাচ্ছে।
আমি সকালেই বলেছিলাম যে দিন আজকে আমার।
বাবারে কি কনফিডেন্স।
হ্যাঁ দেখো না, কনফিডেন্স মানে
যাই হোক চলো, কোথায় যাচ্ছি আমরা
এই তো চলো না, কালকে তোমার ফার্স্ট জানুয়ারি, কিছু তো গিফট বানতাই হ্যাঁ তোমার জন্য, ওই জন্য ওই জন্যই যাচ্ছি।
ভগবান জানে। ভাই thank you.
সামনে একটা কিছু আছে নিয়ে নিই ওখানে।
কালকে ফার্স্ট ফার্স্ট জানুয়ারি, কালকে কালকে আমাদের জন্য একটা স্পেশাল ডে, স্পেশাল মানে ভেরি স্পেশাল ডে, তাই তো? তো জানি না কালকে কি করবো না করবো, বাট আজকে একে অপরের জন্য একটা করে গিফট কিনবো। রাস্তাটা এখন আন্ডার কনস্ট্রাকশন, এটা হাই রোডই তো বলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা কি আরো চড়া হচ্ছে।
হ্যাঁ এটা হাই রোড, আরো চওড়া হচ্ছে। তো দুধারে খালি দেখো ওই শুধু সিমেন্টের ব্রিক আর সিমেন্টের পুরো পাহাড় হয়ে রয়েছে। ট্রেন্ডসে ঢুকেছিলাম, কিন্তু অ্যাজ ইউজুয়াল আগের দিনও যা প্রবলেম ছিল আজকেও তাই প্রবলেম। সব হচ্ছে উইন্টার কালেকশন, সব মোটা মোটা জ্যাকেট, সোয়েট শার্ট। কিছু পছন্দ হলো না। ভেবেছিলাম যদি কোনো পছন্দ অনুযায়ী যদি সোয়েট শার্টও পাই দুজনে দুজনের জন্য নিয়ে নেবো, কিন্তু সেরকম চোখে লাগার মতো না, ওই জন্য বেরিয়ে এলাম।
এম বাজার চলো,
এখানে দেখলাম একটা নতুন রয়েছে এম বাজার, তো ভাবলাম এখান থেকে একটুখানি ঘুরে যাই যদি কিছু পছন্দ হয়।
আর রেড কার্পেট দিয়ে যাবো।
<laughs> এটা মনে হয় নতুন করেছে জানো তো, এটা ছিল না আগে।
হ্যাঁ
এখান থেকেও কিছু পছন্দ হয়নি।
কুনাল একটা জিনিস কিনেছে, একটা body body lotion.
আঁকা বেরোই কিনেছি কিছু একটা।
Thank you. চলো এবার কোথায় যাবো?
চলো দেখছি,
একটা বডি লোশন কিনে বেরিয়েছি।
এটা ঢুকিয়ে না ব্যাগে। আর ওই দূরে আমাদের গাড়ি রাখা আছে।
ভালোই হয়েছে বলো, কার পার্কিং এর জায়গা।
হ্যাঁ হ্যাঁ, কার পার্কিং এর জায়গা নেই তো এখানে।
কার এখানে কেউ মনে হচ্ছে কোনো রুলস মানেও না, ট্রাফিক পুলিশকেই মানছে না যে এখান থেকে পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, গাড়ি আসছে, চলো চলো।
দেখতেই তো পেলে কোনো কিছুই পছন্দ হলো না, বেরিয়ে চলে এলাম। এবার কি করব?
এখন আবার বলছি চলো এদিক দিয়ে উত্তরপাড়া চলে যাই,
কিন্তু এখন ব্যাপারটা যেখানেই যাই না কেন এই সব জায়গাতেই ওই খালি শীতের আর শীতের, এর বাইরে আর কিছু নেই। ঠিক আছে চলো উত্তরপাড়াতেই যাই।
তারপরে উত্তরপাড়া না পেলে আবার শ্রীরামপুর যাবো, এই করবো।
হে ভগবান,
তারপরে লাস্ট না পেলে চন্দননগর।
চন্দননগর। বরঞ্চ একটা কাজ করি, তোমাকে আমি একটা কেক কিনে দিই, তুমি আমাকে একটা কেক কিনে দাও।
ওই তো আমি আমাকে আমি নিজেকে না, তুই আমাকে গিফট করেছিস এটা।
কি?
ওই যে আর জয়ের ইয়েটা, বডি লোশনটা,
ও বডি লোশনটা, হ্যাঁ ওটাই তুমি মাখবে আর তুমি আমাকে একটা ভালো কিছু কিনে দেবে, তাহলেই তো হলো।
তোকে তো মাথার টুপি কিনে দিচ্ছিলাম তো।
না টুপিগুলো ঠিক পছন্দ হলো না ওই জন্য।
হ্যাঁ টুপিগুলো বাজে বিচ্ছিরি।
হ্যাঁ তুই আমাকে সারা জীবন টুপিই পরিয়ে গেছিস, সবাই জানে।
হ্যাঁ টুপি, ওই যে ওই যে ওই বাড়িটা।
হ্যাঁ ও এটাকে উত্তরপাড়া, উত্তরপাড়া তো এটা উত্তরপাড়া রাজবাড়ি বলে, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওইটা, ওই যে এইটাকে রাজবাড়ি বলে উত্তরপাড়া।
হ্যাঁ ওর বাবা,
হ্যাঁ এখানে রাস্তাঘাট খুব কনজাস্টেড আর খুব সরু, এবার যাতায়াতের খুব।
হ্যাঁ সরু। ওই যে ওইটা দেখছো, ওই যে ওই রাস্তাটা ওইখানে গিয়ে আমি তারপরে ইয়ে করলাম গাড়ি, ওই ওই বাঁদিকটা।
কোনটা? ও আচ্ছা। আর এটা এটা কি মানে স্টেশন?
আরে হ্যাঁ স্টেশন বেরিয়ে গেলাম তো, এবার ডিটি রোডের দিকে যাচ্ছি, যেমন আমাদের দিকে যাই।
ও আচ্ছা হ্যাঁ। আমরা এখন এসেছি উত্তরপাড়া, আর উত্তরপাড়ায় তো জানো এখানে পরপর পরপর প্রচুর স্টোর আছে। এখানে প্যান্টালুন্স আছে, এদিকে ট্রেন্ডস আছে, তারপর রিলায়েন্স ডিজিটাল রয়েছে, জাভেদ হাবিব আছে, তারপরে পিৎজা হাট আছে, কেএফসি আছে।
সব আছে, রিলায়েন্স ট্রেন্ড, রিলায়েন্স ডিজিটাল।
তো এখানে নেই এমন কিছুই নেই। দেখি এখানে কিছু পছন্দ হয় কিনা।
ঠিক আছে, হুম আরে ভালো,
ভালো এটা, এই কালারটা বেশি পছন্দ হয়েছিল, মস কালারটা, বাট ওটা সাইজ নেই, সব এক্সেল।
এটাই নেবে দেখো।
ভালো লাগছে কি? আমার তো ভালো।
তো আপাতত আমার কয়েকটা পছন্দ হয়েছে, এই যে দুটো হাতে রেখেছি, আর কুণালেরও দুটো পছন্দ হয়েছে। কুণাল এখন গেছে হচ্ছে ট্রায়াল রুমে। পেয়েছো? আচ্ছা, কুণাল গেছে হচ্ছে ট্রায়াল রুমে, দেখি ওর মানে ফিট করে কিনা। তো আপাতত উত্তরপাড়া এসে এখানে দুটো পছন্দ হয়েছে, তো যদি হয়ে যায় তাহলে গিফট দুজনের জন্য আপাতত হয়ে যাবে। কি ভালো লাগছে?
হ্যাঁ এটা ঠিক আছে,
কালারটা বেশ সুন্দর লাগছে। আর একবার ওইটা পরো।
তুমি এখানটা আসো না।
এখানে মেন্স সেকশন।
হ্যাঁ এখানটা দাঁড়াবো,
আচ্ছা ঠিক আছে, যাও তুমি গিয়ে ট্রাই করো। দুটোই ভালো লাগছে। এই কালার বেশি সুন্দর।
ওটাই কালারটা বেশি ভালো।
হ্যাঁ, এটা তো সচরাচর দেখা যায়, ওই কালারটাই না, ওটাই বেশি সুন্দর।
এটা তো আছে আমার একটা, ওটা তাহলে একটা বড়ই নিয়ে আসো না।
আচ্ছা এ নাও, ট্রাই করো দেখো।
আমি এখানে ওয়েট করছি, ও ট্রায়াল রুমে গেছে, দেখতেই পাচ্ছ। ও বেরোলে তারপরে বিল করে বেরিয়ে যাবো। আর কি পেটে খিদে ছুঁচু করছে। ভালোই লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? না বলছি এইটার সাইজটা, এটা এসটা নিয়ে আসো তো একবার। চলো তো ফাইনালি গিয়ে দুজনেরই হয়ে গেছে, একে অপরকে গিফট করে দিয়েছি।
চলো
তো এবার যাচ্ছি, ফাইনালি গিয়ে পছন্দ হয়েছে এটাই না কত।
দেখাতে হবে নাকি আর
দেখো দেখিয়ে দাও
দেখাতে হবে?
একবার, শো করে দাও চলো।
চলো চলো, খিদে লেগে গেছে আমার।
আর কুণাল পুরো ঘেমে পুরো চান করে গেছে। তো ফাইনালি এখানে এসেই পছন্দ হলো বলো।
হ্যাঁ
একটু আগে ওই হাওয়াটা,
এইগুলো সব ভগবানের চক্র, যে সেই শ্রীরামপুর নিয়ে আসা, এই শ্রীরামপুর উত্তরপাড়া, সরি।
এই এটা শ্রীরামপুর উত্তরপাড়াতেই নিয়ে আসলো।
আর কিছু খাবে এখানে নাকি? খাবে না?
এখানে তো তুমি তো কেএফসি খেতে চাও না।
হ্যাঁ এইসব আমি খাওয়ার পছন্দ না আমার, চপ ফপ এইসব চাউমিন এগরোল।
আমি কেএফসি খেতে খুব ভালোবাসি, কিন্তু কুণালের জন্য খুব একটা না, একা একা বসে খেতে আমার মোটেই না, দরকার নেই, ছাড়ো, দরকার নেই।
আর তুমি খেলে খাও না, ওই উই উইংস নিয়ে নাও, গাড়িতে বসে বসে খেতে খেতে চলে যাবে। যাবে? আরে চলো না,
আরে না, ও মা একে দেখো ভলুকে, কিরে ও বাবা কোত্থেকে এলো?
চলো খাবি? আরে বিস্কুট আছে তো, ওকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও, দাঁড়া দাঁড়া বিস্কুট দিচ্ছে, দাঁড়া। কি হয়েছে কালু? কালু নয় তুই ভুলু, বিস্কুট খাবি? দাঁড়া, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
বলু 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 পাঠান, এদিকে
এসে কি সুন্দর তাকিয়ে দেখছিল। আমাদের তো গাড়িতে সবসময় বিস্কিট রাখাই থাকে, ওই যে গেছে বিস্কুট দিতে, খেনে
তোর মুখটা দেখতে ভালো না?
কি সুন্দর আমায় গিয়ে কিছু বলছিল, ওর খিদে পেয়েছে গো।
ঠিক বুঝতে পারে বলো ওরা।
আমার কাছে আসলে পাবি, কারোর কাছে পাবি।
হ্যাঁ না, অনেকেই দেয়।
যারা অরিজিনাল ডগ লাভার তারাই রাখবে, এছাড়া কেউ রাখবে না।
যাকগে, ওর খিদে পেয়েছিল।
চলো একটা গার্ডার দাও।
মনে আছে তোমাদের এই জায়গাটা, যারা প্রথম থেকে আমাদের দেখছো?
রান্নাঘর। হ্যাঁ
তো এইখানে উত্তরপাড়া যাওয়ার সময় এখান থেকে একটা জায়গা থেকে মোমো খেয়েছিলাম। তোমাদের বলছিলাম তোমরা যদি কোনো সময় আসো এখান থেকে মোমোটা খেও।
এখন মনে হয় না হয়েছে।
তো কুনাল যাচ্ছে জিজ্ঞাসা করো, যদি মোমো হয়ে থাকে তাহলে গরম গরম মোমো খাবো। এখানকার মোমোটা না জাস্ট অসাম। তো এই সেই দোকানটা, কুনাল যাচ্ছে। যদি মোমো হয়ে থাকে তাহলে এখান থেকে মোমো খাবোই খাবো। কুনাল জিজ্ঞাসা করতে গেছে যে মোমো হয়েছে কিনা। মনে হয় না তাড়াতাড়ি মোমো করবে, কারণ এখন চারটেও বাজেনি। স্যুপ নেই, মোমো আছে, মোমো আছে, শুধু মোমোটাই নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলেই হবে।
স্যুপ এখন রেডি হয়নি, মোমোই নিয়ে নিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কুনাল গেছে মোমো আনতে, আর ঠিক মোমোর দোকানের পাশেই হচ্ছে একটা ফুয়েল শপ, বুঝেছো তো? ওখান থেকে অল্প বয়স্ক তিনটে মেয়ে বেরোচ্ছে। কুনাল আমাকে দেখাচ্ছে, ওই দেখো। তা আমি বলছি, কি হয়েছে? ছেলেরা যেতে পারে ফুয়েল শপ থেকে খেতে পারে, কিনতে পারে, আর মেয়েরা খেলেই দোষ, আর ফুয়েল শপ থেকে কিনলেই দোষ। তো দেখে আমার ভালো লাগছে যে মেয়েদেরও এখন ঠিক আছে, মেয়েরা দোকানে যাচ্ছে, কিনছে।
এই দেখো মেয়েটা গাড়ি চালিয়ে যাচ্ছে।
থার্টি ফার্স্ট নাইট আজকে সবাই এনজয় করবে, কি তাই না?
হ্যাঁ মেয়েটা এরকম করে তাকাচ্ছে।
চুপ, ও মানে ছোট, হাইটে ছোট, ওই জন্য নিচু হয়ে গেছে। চলো মোমোটা আমরা খেয়ে নিই।
না না না, কি ভালো
কথা হবে না, দারুণ।
এই মোমোটা সত্যি কেএফসি কে হার মানিয়ে দেবে বলো।
কেএফসি তে মোমো পাওয়া যায় কবে থেকে?
এই কেএফসি বলছি, এই wow momo, sorry sorry.
Seriously man,
আরে ঠিক আছে, আমার দিমাগে এখন চলছে, আমার ওইখানে চারখানা বসে আছে, ওর মা থাকলে একটু আমি রিলিফ পাই যে ওরা কি করছে না করছে, এই জন্য না আমার খুব একটু টেনশন হচ্ছে।
যাকে মোমোটা দারুণ।
হুম খাও খাও, তুমি খাও, আমি খাচ্ছি।
হুম, না
আর এত গরম পুরোটা ঢালতে পারি, এখানে নিয়ে রেখে দিই, একটা একটা করে দেবো, খাও দিয়ে চলো।
কুনালকে আমি বলে বলে আলা হয়ে গেলাম, চোখটা দেখাও চোখটা দেখাও। এই আমাদের গাড়ির সামনে একটা বাইক যাচ্ছে, তো একটা পেছনে একজন বউ বসে রয়েছে।
এই তো নিমটা, এই তো দেখ, দেখাও জুম করে।
হ্যাঁ, তা বউটার না কি দরকার লোককে এরকম দেখাবো?
হ্যাঁ ওই দেখো,
দেখো বউ কি এ মা, আরে এটা বাচ্চা। তো দেখো বউটার পিয়েতে কি লেখা রয়েছে, নিমতা জোনাকি অ্যাথলেটিক। আর কুনাল হচ্ছে নিমতলা ঘাট থেকে এসছে।
সিরিয়াসলি ম্যান, আর আর অন্য কোনো জায়গা নয়, নিমতলা।
আমি কত সুন্দর বানাই বল, একটা ধর নাম লেখা আছে।
এন দেখে ও নিমতলা করে দিল। হে ভগবান,
হ্যাঁ, এই যে এইগুলো তো ট্যালেন্ট, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট বানাই।
বিশাল। শুধু মানে তোমার ট্যালেন্টকে আমার কুর্নিশ। সামনেই মাঠে খেলা হয়েছে, আর খেলাটা ভেঙেছে, আর লোকের ভিড় দেখো, শুধু গাড়ি, টোটো, সাইকেল, বাইক, স্কুটি, বাপ রে বাপ। এই ডান দিকে একটা মাঠ আছে, এই মাঠেই খেলা হয় জানো।
হ্যাঁ হ্যাঁ,
আগে এরকম হতো ফার্স্ট জানুয়ারি, থার্টি ফার্স্ট, এগুলো অনেক টুর্নামেন্ট থাকতো, খেলা থাকতো, এখন সেগুলো সব উঠেই গেছে অর্ধেক।
এই বছরটা যেন ভালো যায়।
আমরা এসে গেছি, কুনাল গাড়ি ঢোকাচ্ছে, এই যে চাবি, দরজা খুলবো। আর দেখো ওপরে একটা জিনিস দেখো, সব কটা ওপরে বসে আছে। আর অন্যদিন এসে তো মাকে ডাকি, মা দরজা খুলে দেয়, বাট আজকে নিজেদেরকেই তালা খুলতে হবে। কি হয়েছে? চেঁচাচ্ছ কেন? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ এসে গেছি তো, এসে গেছি, এসে এ নাও। তো বাড়িতে এসে ফার্স্টে আগে কুনাল ওদের খেতে দিল, এখনই প্রেশার কুকারটা মেজে রেখে দিচ্ছে, কালকে আবার ওদের জন্য ভাত রান্না হবে এতে।
দাঁড়া।
কি খাবো? কুনাল বলছিল বাইরে থেকে কিছু কিনে আনবো, আমি বললাম, ছেড়ে রাত্রিবেলা বরঞ্চ পাস্তা করে দিই। এই তো পাস্তা রয়েছে বুঝলে, পাস্তার প্যাকেট রয়েছে, আনতে হবে না।
হ্যাঁ
তো পাস্তা করে দেবো, পাস্তাটা খেতে ভালোই লাগে তাই না বলো?
ঠিক আছে, কালকের জন্য কি করবে সেটা চিন্তা করো।
হ্যাঁ সেটা চিন্তা করতে হবে। আয় চলে আয়, চলে আয়, চলে আয়। তো খাওয়া দাওয়া হয়ে গেল ওদের, এবার আমরা চলে আসবো। এই যে কম্বলগুলো আছে সামনে ঘরে পেতে দেবো, ওরা শুয়ে পড়বে। দাঁড়া লাইট জ্বালি। তো আমরা আসলে ওদের শান্তি। দাঁড়া কম্বলগুলো পেতে দিচ্ছি, দাঁড়া। কুনাল খালি একটুখানি বেরোচ্ছে, কুনাল ওদের জন্য একটুখানি মাংস নিয়ে আসবে, আর আমাদের জন্য একটুখানি মাংস আনবে, আর আমার একটু ওষুধও আনবে, তাই তো?
হ্যাঁ,
মায়ের আর আমার ওষুধ নিয়ে আসবে, আর আমি একটুখানি,
আর কি লাগবে বল, নিয়ে আসবো। কোল্ড ড্রিঙ্কস নেই, কোল্ড ড্রিঙ্কস আনবো?
আর দেখো
ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি। ঠিক আছে,
বাথরুমের লাইটটা নেভানো নেই।
এই তোরা শুয়ে থাক,
যা তোরা ঘরে চলে যা, নিচে যাবি না, যা। ওই তুমি যাচ্ছ, মেজো মেজো যাচ্ছে, যাবি না বলে দিলাম চুপকি।
যাবি না।
আর আমি এখন একটুখানি কফি করবো, একটুখানি কফি করে খাবো। তো বিকেলে কদিন ধরে তো চা ফা খাই না, আর জানো তো আমার একটুখানি নেশা আছে, তো বাড়িতে আছি যখন একটুখানি কফি বানিয়ে খাবো।
একটু কফি বানিয়ে নিলাম, একটুখানি কেক কেটে নিলাম, একটুখানি বসে কফি খাবো, একটু রিল্যাক্স করবো। কুণাল ফিরবে তো বললাম রাত্রিবেলা পাস্তা বানাবো, তো রাত্রিবেলা রান্নার ঝামেলা নেই। কুণাল বলছিল বিরিয়ানি নিয়ে আসবো, তাহলে না থাক আজকে আর বিরিয়ানি ফিরিয়ানি খাবো না, কালকে দেখা যাবে, কালকে থার্টি ফার্স্ট আছে, তো যেটা হবে হবে। ঘরের চারটি লাইট ফাইট জ্বালিয়ে দিয়ে না ছেলেটা চলে গেল, এগুলো একটু নিভিয়ে দিই আর এখন একটুখানি টিভি দেখি, রিল্যাক্স করি।
আমার খুব খিদে পেয়েছে, দুটো ডিম সেদ্ধ ওর মা সে করে দিয়ে গেছিলো, ও বললো এটাই খেয়ে নাও, খাচ্ছি এটা। আর এখন চলে এসছে পাস্তা বানাতে, পাস্তা হবে এখন আমাদের রাত্রির খাবার হচ্ছে যে পাস্তা, তাই তো?
হ্যাঁ, ও বললো খিদে পেয়েছে, আমি বললাম বরঞ্চ বানিয়েই নি, রাত তো বাড়ছে।
পাস্তা আমাদের রেডি।
হ্যাঁ, আবার একটু বেঁচেও গেছে, সেটা টিফিন বক্সে করে রেখে দিলাম, সকালে
হ্যাঁ, আর আমি কতটা নিয়েছি,
খাওয়া, তোমার খিদে পেয়েছে।
ঠিক আছে নাও তোমার ইয়েটা নিও,
কাল থেকে না আমরা একটা মুভি দেখা শুরু করেছি, সেটা হচ্ছে বারবি ফেল। কালকে একটুখানি দেখেছিলাম, বইটা খুব ভালো হচ্ছিল। আজকে আবার এই পাস্তা খেয়ে খেতে খেতে বইটা আবার স্টার্ট করলাম দেখা, পুরোটা শেষ করলাম। বিশ্বাস করো বইটার মধ্যে কোনো রকম গান, মানে বলো কোনো গানই নেই সেরকম ধরতে গেলে, কোনো সেরকম ভালো নায়িকা নেই, কোনো এমন কিছু ইয়ে নেই, কিন্তু বইটা এত ভালো, গল্পটা স্টোরিটা এত ভালো, খুব ভালো। তোমরা যদি এখনও কেউ না দেখে থাকো তো প্লিজ দেখো, আমি রেকমেন্ড করছি, ভীষণ ভালো লাগবে।
ডিজনি হটস্টারে।
ডিজনি হটস্টারে দিয়েছে, দারুণ। তো যাই হোক, এখন দেখা হয়ে গেল। কুণাল এখন যাবে, ওদের ছাদে নিয়ে গিয়ে টয়লেট ফয়লেট করে ওদের শুইয়ে দেবে। আর আমাদের ব্লগটাকেও এখানে শেষ করে দিচ্ছি লাস্ট বারের মতন আজকে, মানে এবছরে এটাই শেষ আমাদের ব্লগ। আবার নতুন বছরে তোমাদের সঙ্গে দেখা হবে। কি গো, তোমার মুখটা একটু দেখিয়ে সবাইকে হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স বলো।
আমার মুখ সবসময় এরকম হয়ে আছে।
তো এই বছরের মতন শেষ আমাদের, দেখে নাও, এটাই আমাদের শেষ ব্লগ, তাই তো?
হ্যাপি নিউ ইয়ারটা কালকেই বলবো, এখন বলবো। হুম,
আর happy new year in advance,
দু হাজার তেইশে আজকে ক্যামেরা বন্ধ হয়ে দু হাজার চব্বিশে গিয়ে আবার ক্যামেরা খুলবো।
ক্যামেরা খুলবো। তো চলো, tata, good night and love you.